বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু আর রেস্টুরেন্টে দৌড়তে হবে না, আর চড়া দামে কিনতেও হবে না। দুনিয়ার সবথেকে সহজ রেসিপিতে আজকে আপনাদের সাথে বিফ বিরিয়ানি রেসিপি শেয়ার করব, যেটা ঘরোয়া মশলা দিয়ে আপনি তৈরি করে ফেলতে পারবেন। রেস্টুরেন্ট থেকে দ্বিগুণ স্বাদ হবে, এত মজা লাগে আর সবাই কিন্তু অনেক অনেক বেশি প্রশংসা করবে। চলেন রেসিপি শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি আধা কেজি গরু মাংস নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, আদা রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, টক দই। তারপর এখানে আমি দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জয়ত্রী গুঁড়া, জয়ফল গুঁড়া, আর হচ্ছে হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম আর বেরেস্তার তেল দিব। যদি জয়ত্রী আর জয়ফল না থাকে তাহলে আপনারা দারচিনি গুঁড়াটা একটু বেশি দিতে পারেন, তাহলে দারুণ একটা টেস্ট আসবে। এখানে আমি এটাকে ভালো করে মেখে 1 ঘন্টার জন্য মাংসটাকে রেস্টে রেখে দিব। অবশ্যই রেস্টে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 1 কাপ বাসমতি রাইস নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এরপরে আমি হচ্ছে বিরিয়ানির মাংসটা রান্না করে নিব। এই বিরিয়ানিটি জাস্ট ওয়াও, রেস্টুরেন্টে চড়া দামে আর কিনে খেতে হবে না। এইভাবে যদি আপনি অল্প টাকা খরচ করে বিরিয়ানি রান্না করেন, বাসার কিন্তু সবাই তৃপ্তি করে খাবে। আর আমার মনে হয় যে আমার হাতে এই বিরিয়ানিটা বেস্ট, এত এত বেশি প্রশংসা ছিল, এখন মাঝে মাঝে আমার এই বিরিয়ানিটা রান্না করতে হয়। এখানে আমি 3টা আলু কেটে সিদ্ধ করে নিছিলাম, সিদ্ধ করে তারপর আমি একটু ভেজে নিছিলাম। ফুড কালার দিয়ে সিদ্ধ করছি, আপনারা চাইলে হলুদ দিয়ে সিদ্ধ করতে পারেন, আবার নাও দিতে পারেন। মাংসটা কিন্তু আমার 20 মিনিটের মতো রান্না করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি রাইস রান্না করব। এখানে জিরা, এলাচ, গোলমরিচ, দারচিনি দিলাম, দিয়ে লবণ আর তেল দিয়ে পানিটা বলক করছে। আর আমি এখানে চালটা দিয়ে নিলাম। চালটাকে আমি 80% রান্না করে নিব। বললামই তো যে এই বিরিয়ানিটা জাস্ট ওয়াও, রেস্টুরেন্টে কিন্তু আমার আর বিরিয়ানি খেতে যেতে ইচ্ছা করে না। আর এত চড়া দাম দিয়ে রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে যাওয়ার কোনো ইচ্ছাই নেই আমার। আমি কিন্তু সব সময় চেষ্টা করি এইভাবে সিম্পলভাবে বিরিয়ানিটা রান্না করতে। এরপরে হচ্ছে আমি রাইসটা দিয়ে নিলাম, দিয়ে এখানে কিছু কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ আর তারপরে দিলাম কেওড়া জল, আমি কিছু আলু বোখরা দিলাম আর এখানে ঘি দিলাম। ঘিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি কিছু মাংসের ঝোলটা উঠিয়ে রেখেছিলাম, সেই ঝোলটা দিয়ে নিলাম। রেস্টুরেন্টের বিরিয়ানি কিন্তু খেতে তত একটা বেশি ভালো লাগে না, অল্প খেলে মনে হয় যে আর খেতে ইচ্ছা করে না। আর এইভাবে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু খুব বেশি মজা লাগে। আমি 10 মিনিটের জন্য দমে রেখে দিছিলাম। এরপরে উপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম। দেখেন তো জাস্ট ওয়াও, রেস্টুরেন্ট থেকে কি কোনো অংশে কমা আমার এই বিরিয়ানি। এই বিফ বিরিয়ানিটা আমার বাসায় সবার অনেক বেশি পছন্দ। বলে যে রেস্টুরেন্ট থেকে নাকি আমার হাতের এই বিরিয়ানিটা সবার অনেক অনেক বেশি ভালো লাগে, তাই কিন্তু আমার মাঝে মাঝে রান্না করতে হয়। আর আমিও যদিন থেকে এই বিরিয়ানি রান্না করা শিখে গেছি, আমিও বাসায় রান্না করি, কারণ বাসায় রান্না করলে তৃপ্তি করে খাওয়া যায় আর সবাইকে নিয়ে খাওয়া যায়। আমার এই বিরিয়ানিটা ছিল জাস্ট ওয়াও। আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন, ট্রাই করে সবাই একসাথে খেতে পারেন। কালার দেখেই কিন্তু প্রেমে পড়ে যাওয়ার মতো একটা বিরিয়ানি। আর বিরিয়ানি রান্না করা অনেক সহজ আমার কাছে মনে হয়, তো আপনারা অবশ্যই এভাবে রান্না করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।